দৌড়োদৌড়ি লাফালাফি শেষে ছাদনাতলাতে বসতেই হলো মজনুকে, মানে হিরণকে, ছবির লায়লা শ্রাবন্তীর সাথে। রায়চকে বিয়ের সিকোয়েন্স শ্যুট করতে এসে তৈরি হলো কান্না হাসির একটা নয়, নানান ধরনের মজার গল্প।
এখানে যে হিরোইন আর কি আমাদের শ্রাবন্তী,
আচ্ছা, ওকে,
আর আমি হচ্ছি শ্রাবন্তীর পিসি।
কোনো বাড়ি কোনো ছবিতেই আমার বিয়েটা হয় না, লাস্ট মোমেন্টে ভেঙে যায়, সেটাই আমি একটু আগে আলোচনা করছিলাম। তো এখানে দেখানো হচ্ছে যে বিয়ে বাড়ির সব মানে হিরণই সব ঠিকঠাক করছে, সব কিছু জোগাড় যন্ত্র করছে, আর আমি কাঁদছি, সেটার কারণ আছে একটা আলাদা, সেটা ছবিটা যখন রিলিজ হবে তখন বলবো।
Take three.
কি হয়েছে মিমি?
এখানে আমি একটা অরুণ বলে ছেলের ক্যারেক্টার প্লে করছি। একজন এনআরআই, আমেরিকা থেকে ফিরেছে এবং এখানে এসে বিয়ে করতে এসছে। কোস্টারদের সঙ্গে কাজ করতে গেলে সবথেকে বেস্ট পার্ট হচ্ছে যে খুব ফ্রেন্ডলি হওয়া দরকার, আদারওয়াইজ সেই কাজটা খুব সুস্থভাবে বা ভালোভাবে বেরোয় না। আর আমি মানে খুব লাকি যে আমার সঙ্গে যারা আজ কোস্টার কাজ করছেন, অরুণদার মতো বা খরাজদা, দেন বিশ্বজিৎ দা, যাদের মতো মানে এত বড় বড় লেভেলে অ্যাক্টারদের সঙ্গে আমি কাজ করতে পারছি বা যাদের সান্নিধ্যে আমি মানে এই স্কোপটা মানে পাচ্ছি যে এনাদের সঙ্গে কাজ করতে পারছি, মানে কিছু বলার নেই এনাদের সম্বন্ধে, but they are very friendly. একদম মানে নিজের ছেলের মতো, ছোটো ভাইয়ের মতো, বা একদম পুরো সবসময় দেখিয়ে দেয়, সবসময় বলে। আর সবথেকে মজার কথা যে একটা টাইমের জন্য আমাকে মনে করতে দেয় না বা মনে হয় না যে শুটিং একটা যে টেনশনটা হয় সেই টেনশনটা একটা টাইমের জন্য ক্রিয়েট করতে দেয় না।
সবাই খুশি? Roll sound. Action.
জাস্ট পরের দিনকে আমার বিয়ে, তার আগের দিন আমি জাস্ট শ্বশুরবাড়ি থেকে এসে এসে সব দেখছি যে অ্যারেঞ্জমেন্টস সব ঠিক আছে কি না। না।